এটাই আমার জীবনের শেষ মেলা।
এই ইলেকট্রিক
কোনো ইলেকট্রিক পোস্টের দ্বারা যাবি না।
এই ঘোষণা।
এদিকে আয়। কত
ভালো লাগছে এটা।
Hello everyone, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। প্রথমে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষ জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম গাইস। নতুন দিনে নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো গাইস এখন বাজে আটটা, আমি আটটা থেকে ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমি এখন যাব মেলায়। আজকে পহেলাবৈশাখ, তো সবাই আমাদের এখানে প্রচণ্ড বড় মেলা হয়, তো সবাই যাচ্ছে, তো আমিও যাব। তো গাইস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি মেলাতে গিয়ে যা যা মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আটটা বেজে গেছে, মা আমি আর রিয়া এখন মেলাতে যাচ্ছি। সবাই অলরেডি চলে গেছে, তো আমার একটু দেরি হয়ে গেছে। যাই হোক গাইস আমি মেলায় যাচ্ছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস আমি প্রথমে ভেবেছিলাম আমি মেলাতে যাব না, তারপরে কেন গেলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি বলতে গেলে একটু বাধ্যতামূলকই মেলাতে গেলাম। যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু। আমরা পয়লা বৈশাখের মেলাতে এসেছি। এই যে আমরা পয়লা বৈশাখের মেলাতে এসেছি, দেখো কত বড় মেলা হচ্ছে গাইস। তোমাদের তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাবো, আসো। এইবার যেন বড় মেলা হচ্ছে না? অনিমেষ কোথায়? মামা এখানে ঘোরার টিম আছে। এই যে গাইস আমরা মেলাতে চলে এসেছি।
আপনি লকেট কেন
লকেট মানে
মালা কিনবেন
হুম,
কি রাখাচ্ছ কি কোথায়? একটা মালা কিনবো মা।
কি মালা কিনবি?
এই তো এই
কোন মালা দেখ,
ও মা, এটা ব্রেসলেট কিনবো। দেখো ব্রেসলেট গুলো ভালো লাগছে না দেখতে?
এ রং উঠে যাবে, এ ভালো না।
না উঠবে না, উঠবে না, ভালো লাগছে। তিতলিদের কাছে একটা আছে, আমি এটা কিনবো মা, কিনবো একটা কিনবো মা, ঠিক আছে মা।
কোন ব্রেসলেট দেখ দেখ দেখ, দে হাত দিয়ে দেখ কত।
এটাই আছে আর নেই।
কিনবি?
হ্যাঁ ও তো দেখছেই তো, দেখেই যাচ্ছে।
কোনটা নিবি? দাঁড়া দেখে নে। রং উঠে যাবে নাকি তাই বুঝতে পারছি না। ও কালোটা নিবি না, এই লাভ ধরনের তা নিবি।
হুম, কালোটাই ভালো, কালোটাই থাকবে ভালো। আমি তো বেশি যে কোথাও জায়গায় যাই না।
লাভ নে না, ভাল লাগছে লাভেরটা।
না লাভ আমি বেশি কিনি না, কিনলে বাটারফ্লাই
লাভ তো গাইস আমি অ্যাকচুয়ালি মেলাতে আসতে চাই না, মেলাতে আসলে মেয়ে বলে এটা কিনে দাও সেটা কিনে দাও। যাই হোক আমার তো নিজের পরের ভরসায় থাকতে হয়, মাকে বলতে হবে তারপরে সেই এটা কিনে দিতে সেটা কিনে দিতে। অ্যাকচুয়ালি আমি তো নিজে কিছু কিনে দিতে পারি না, আমার খুবই খারাপ লাগে। তার জন্য আমি প্রথমেই বলেছিলাম আসবো না। তো বলেছে আমি কিছু চাবো না, চলো খাবার টাবার খাইয়ে নিয়ে আসলে হয়ে যাবে। তো যাই হোক এসে এমনি দেখো কেনাকাটা শুরু হয়ে গেল। আর এবার কেনাকাটা করবে আর মার কাছে থেকে পয়সা নিতে হবে। অ্যাকচুয়ালি গাইস আমার খুবই খারাপ লাগে জানো, এইভাবে মেয়েকে এটা কিনে দেবো সেটা কিনে দেবো দিতে গেলে আমার পয়সা মায়ের কাছে থেকে চেয়ে নিতে হয়। তো যাই হোক গাইস ওই যে কি ভ্যাসলেটেড কিনছে আর কিনবে আর কি করব, মা পয়সা দেবে ঠিক আছে, কিন্তু আমার না খুবই খারাপ লাগে নিজে যদি কিছু কিনে দিতে না পারি তাহলে সেটা সব থেকেই আমার খারাপ লাগে জানো। মা তো কিনে দেয় তারপরেও আমার খারাপ লাগে। তো যাই হোক এই যে বলছে, প্রথমে বলেছে কিছু কিনবো না, তারপরে ভ্যাসলেট মালা যে কী সব কিনছে, আমি সাইডে দাঁড়িয়ে আছি। তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। মাঝে মাঝে গাইস নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয়, কি করব বুঝতে পারি না জানো। এই মেয়েটার কত সব কিছু ঘোরাফেরার আশা জাগে, আমি বুঝতে পারি সব কিছু, কিন্তু আমার তো সামর্থ্য নেই না, আমি করতে পারি না। যা কিছু করতে হয় মায়ের কাছে ভাইয়ের কাছে হাত পাততে হয় আমাকে। অ্যাকচুয়ালি গাইস জানো মাঝে মাঝে মনে হয় না আমার না কোনো যোগ্যতাই নেই, সত্যি আমার কোনো যোগ্যতাই নেই। এই যে মেলাতে আসতে হবে, একটু আনন্দ করতে হবে, যা করতে হবে, কিন্তু সেখানে এসেও জানো গাইস আমার নিজের কষ্ট লাগে। কারণ এই যে মানুষের একটা যে অসহায়ত্ব জীবন, এটা আমার খুবই খারাপ লাগে। মেল কোনো জায়গায় একটু শান্তি পাই না। যাই হোক মেলাতে এসে বা কী শান্তি পাবো, প্রথমেই ভেবেছিলাম আসবো না, মাকে বললাম কি ওকে নিয়ে ঘুরতে যাও, ঘুরিয়ে নিয়ে আসো, কিন্তু মা বললো যে আমি পারবো না, তুইও চল, তোর মেয়েকে নিয়ে তুই চল। তারপরে গাইস এক মানে অ্যাকচুয়ালি আসলাম। আর না গাইস আমি কোনো দিন আসবো না। প্রথমে বলেছে কি মা আমি তোমাকে বিরক্ত করবো না, মেলা টেলা ঘুরে দেখে খেয়ে দিয়ে চলে আসবো। তাই এখানে এসে গাইস ওর এত কিছু কিনতে হবে, কেনার বায়না, মানে সব কিছু দেখছে না, আর সমস্ত বাচ্চারা কিনছে দেখে ওর কিনতে ইচ্ছে। আমি তো সব কিছুই বুঝি গাইস জানো, যে বাচ্চাদের সব কিছুই দরকার হয়, কিন্তু বুঝে আমি কি করবো গাইস, আমার কোনো সামর্থ্য নেই জানো। এই বয়সটা হচ্ছে মা থাকবে বাবা থাকবে, বাচ্চাদের আশা করে সব কিছু দিব, কিন্তু গাইস আমার এমনই একটা কপাল যে মেয়েটাকেও কিছু কিনে দিতে পারি না। নিজের জন্য তো শখ আহ্লাদ বলতে আমি কিছুই করি না। আর আমার কিছু অ্যাকচুয়ালি এসবের প্রতি আমার আর কোনো ই নেই যে আমি এটা কিনবো সেটা কিনবো, আমার ভালোই লাগে না। নিজের জন্য আমি আসিনি গাইস, এসেছি ওর জন্য। তা ওকে এসে বলছি কি যে আর কোনো দিন মেলা আসবো না, এটাই আমার শেষ মেলা। দেখ ঘোর, আজকেই লাস্ট, আর আজকেই আমি মানে চলে যাব বাড়িতে, বাড়িতে চলে গিয়ে আর কোনো দিন মেলায় আসবো না। অ্যাকচুয়ালি জানো এখানে পনেরো দিনের মেলা হয় আমাদের এখানে, পয়লা বৈশাখ থেকে শুরু করে পনেরো দিন পর্যন্ত মেলা হয়। তো আমি তো আর একদিনও আসবো না, এই আজকে যেটা এসেছি এটাই শেষ। আর ওকেও ও বলেছি যে একদিন তোকে ঘুরিয়ে নিয়ে আসবো, যাই হোক একদিন ঘুরিয়ে নিয়ে আসবো বলেছি, তার জন্য আমি এসেছি। আর এই দেখো ওদের কেনাকাটা শেষ হচ্ছে না, আমি সাইডে দাঁড়িয়ে আছি, ওরা কেনাকাটা করছে, আমি ওদিকে আর যাইনি। অ্যাকচুয়ালি গিয়েই বা কী করবো গাইস, কিছু না কিনে দিতে পারলে মা ওকে নিয়ে সব কিছু কিনে দিচ্ছে, অনেক কিছু কিনতে হবে। ভাই পয়সা দিয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, সেই পয়সা নিয়ে তারপরে মেলাতে এসেছে।
তো গাইস শুধু আমার জন্য আমি শুধু একটাই রুমাল কিনে নিয়েছি, আর কিছুই কিনিনি গাইস। এটাই ব্যাস, একটা রুমাল কিনে নিলাম, এটাই ব্যাস আমার মেলার কেনাকাটা। আর কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাকে। আমার মনটা মেলাতে আসলে না মানুষের খুবই আনন্দ লাগে, আর আমার কোনো আনন্দ নেই। যাই হোক, এসেছি যখন তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। আমি ওদের সঙ্গে ঘুরছি, এ দেখো তোমাদের সব কিছু ঘুরিয়েই দেখানো দেখাচ্ছি। আর কি সত্যি কথা বলতে কি, মানুষের মনের যে শান্তিটা, আনন্দটা, যাক এখানে মেলায় আসলে বা কী হবে বা কোনো জায়গায় গেলে বা কী হবে, সে আনন্দটা গাইস আমার আর নেই জানো। মাঝে মাঝে একটু নিজেকে নিজের কাছে অপরাধী মনে হয়। আর বাচ্চা মানুষও তো বোঝে না, ওকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, ওই যে সব কি কেনাকাটা করছে, সব দোকানেই আমি যাচ্ছি, মা কিনে কেটে দিচ্ছে তো আমি তো কিছু কিনে কেটে দিতে পারছি না, আমার কাছে পয়সা কড়ি সব। আমি এখন তো গাইস অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বেকার, আর বেকার মানুষের জীবনে কোনো মূল্য নেই সত্যি কথা। আমি এখন সব কিছুই বুঝি গাইস জানো, সেই জন্য না আমার মাঝে মাঝে নিজেকে মানে বাঁচতে ইচ্ছা করে না। যাই হোক, মেলাতে যখন এসেছি ওদের সঙ্গে আনন্দ তো করতে হবে, মনে যতটাই কষ্ট হোক না কেন গাইস, আমার কষ্টগুলো না আমি কাউকে দেখাই না, যা সব তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের তো প্রথম থেকেই বলেছি। আর এদিকে মেলায় এসে তো এসেছি বলছি, তা বলতে বলতে আরেকটা কথা বল, আমাকে অনুরোধ করে বলেছে আমার বিয়ের মানে মানে ভিডিও দেখতে চায়, অনেকে কমেন্ট করেছে কিভাবে বিয়ে হয়েছিল। তো আমি অনেক দিন দিয়েই ভাবছি যে কমেন্টের উত্তর রিপ্লাই করব। তো ঠিক আছে গাইস, আমি অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই হোক, যেটা বলছিলাম, এই যে মেলাতে অনেক নাগরদোলা, অ্যাকচুয়ালি গাইস প্রতি বছরের থেকে এবছর না আরও বেশি মানে ভালো হচ্ছে মেলাটা, একে দেখার মতন। অনেক ভিড়, প্রচুর ভিড় হয়েছে, আর অনেক কিছু এসেছে জানো। আর বাচ্চা মানুষ তো দেখলে এটা ওটা কিনতে চাইবে, সেটা তো স্বাভাবিক, তাই না গাইস? আমরা তো বুঝি, আমি যেমন সব কিছু বুঝি নিজের সামর্থ্য অনুযায়ী, আমি নিজের জন্য কিছু কিনি না, এটা সত্যি কথা। তো সামর্থ্য অনুযায়ী যতটুকু কেনাকাটা ততটুকু করি। আর মেয়ে তো কিছু বোঝে না, যেটা দেখছে বলছে আমাকে এটা কিনে দাও, আমাকে সেটা কিনে দাও। অ্যাকচুয়ালি গাইস দিদা তো মা সব কিছুই কিনে দিচ্ছে, কিন্তু তারপরেও আমার না খুবই খারাপ লাগছে। তা মাকে বলছি কি, তুই দিদার সঙ্গে কেনাকাটা করে আয়, আমি সাইডে থাকছি। আরও অনেকক্ষণ দিয়ে যখন কেনাকাটা করছিল তখন ওরা কেনাকাটাই করে এসছে, ব্রেসলেট, মালা, তারপর কি কানের দুল টুল অনেক কিছু নিয়েছে আর কি। তো আমি তখন যাইনি, আমি শুধু ব্রেসলেটটা কেনার সময় ছিলাম। আর এদিকে যে তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি, এখন ওরা আমার সঙ্গে সঙ্গে নেই আর কি, ওরা সাইডে কেনাকাটা করছে আর আমি যে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। মনটা খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি সবার মেলাতে আনন্দ করতে আসে, আর আমার মেলাতে বা কোনো জায়গায় ভালো অনুষ্ঠানে আসলে মনে খুবই কষ্ট লাগে। মানে কি বলবো তোমাদের বলে আমি বোঝাতে পারছি না, মনে খুবই কষ্ট লাগে, খারাপ লাগে, আগের দিনগুলো মনে পড়ে। আর আমার জীবন থেকে গাইস সব কিছুই হারিয়ে গেছে, সেটা তো আমি মেনেই নিয়েছি। তো এদিকে রিয়ারা এখনও আসছে না, আমি এই যে সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আর দেখো কত সুন্দর, কত সবার মা বাবারা সবাই বাচ্চাগুলোকে নিয়ে এটা উঠাচ্ছে, ওঠায় উঠাচ্ছে নাগরদোলা। অ্যাকচুয়ালি গাইস রিয়া নাগরদোলায় উঠতে পারে না, ও নাগরদোলা একবার উঠেছিল, মাথা ঘোরে বমি হয়, ওই জন্য নাগরদোলায় ওঠে না। আর কি মেলাতে এসে সব কেনাকাটা, খাবার, ওই সব কিছু আর কি খেতে চায়, এটা কিনবে সেটা কিনবে, ওটাই ওর মেলা। কিন্তু ওই যে নাগরদোলা উঠলে যেটা, নাগরদোলা উঠলে যে আনন্দটা, ওটাও করতে পারে না, মাথায় যন্ত্রণা হয় তার জন্য। আর আমি ওটা চড়তে পারি, আমি আগে চড়তাম, এখন অলরেডি সব কিছু ছেড়ে দিয়েছি, আর কিছু করি না। যাই হোক ওরা চলে এসেছে, এবার ওদের জন্য কিছু খাবার মানে কেনাকাটা করব, কেনাকাটা করে গাইস বাড়ির দিকে চলে যাব। তাহলে মনটাও আর ভালো লাগছে না। মায়ের ওকে যা যা কিনে দেওয়া মা সব কিছুই কিনে দিয়েছে, আর এবার একটু পাঁপড় বাদাম ওইসব কিনবো, একটু জিলেপি টিলেপি কিনে নিয়ে বাড়ির দিকে চলে যাব। যাই হোক গাইস এখন অলরেডি দশটা পনেরো বেজে গেছে, বাড়িতে চলে যেতে হবে। বাড়িতে যেতে যেতে পনেরো কুড়ি মিনিটের মতো টাইম লাগবে। তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এবার এই যে মা ওখানে কেনাকাটা করছে, আমি সাইডে আছি। কেনাকাটা হয়ে গেছে, কেনা কেনাকাটা হয়ে গেলে এবার বাড়িতে যেতে হবে। তো রিয়াকে আমি আসতে আসতে বলছি কি, রিয়া এই আমার জীবনের শেষ মেলা, এই মেলাতে আসলাম আর কোনোদিন আসবো না। তো যাই হোক মা পাঁপড় কিনেছে সবার জন্য। পাঁপড়টা পাঁপড়টা অ্যাকচুয়ালি আমার খেতে খুবই ভালো লাগে, তার জন্য একটা পাঁপড় নিয়ে নিয়েছি। আর অনেক কিছু খাবার দাবার কিনেছে, দিয়ে খেতে খেতে বাড়ির দিকে চলে চলে আসছি গাইস। এখন দশটা কুড়ি বেজে গেছে, বাড়িতে আসতে ওই সাড়ে দশটার একটু বেশি বেজে যাবে। তো যাই হোক অনেকটা রাতও হয়ে গেছে, আর বাড়িতে গিয়ে মাকে রুটি করতে হবে, মা করুক বা আমি করি যাই করি না কেন রুটি করতে হবে। ভাই বাবা সবাই বাড়িতে আছে। তো গাইস আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা।
তো গাইস আমি মেলা থেকে চলে এসেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম লাগছে, এখন বাজে সাড়ে দশটা। সাড়ে দশটার সময় আমি মেলা থেকে চলে এসেছি। প্রচণ্ড গরম, ঘেমে টেমে সে একসার হয়ে গেছি। তাই একটু পাখা চালিয়ে প্রথমে বসে নিয়েছি, তারপরে ভিডিওটি মানে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো মেলা তো গাইস ফাইনাল এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস মেলাতে গিয়ে যা যা করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অ্যাকচুয়ালি প্রচণ্ড ভিড় গাইস, ওখানে থাকা যাচ্ছে না, তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। মেলাতে পৌঁছেছি আর সাড়ে আটটার দিকে, আর ফিরে এসেছি দশটা বাজতে বাজতে। কী করবো গাইস, পুরো ভিজে গেছি। এখন আমি ড্রেসটি চেঞ্জ করব।
তো গাইস তার আগে তোমাদেরকে শুধু একটা কথাই বলবো যে এটাই না গাইস আমার জীবনের শেষ মেলা, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করেছি, তো তাই এটাই বললাম যে এটা আমার জীবনের শেষ মেলা গাইস, আর যাবো না।
তো গাইস এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিল সে লাভ you. আবার দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, bye bye, tata, love you guys, good night.